এখন দেখবেন সাধারণ ফ্যামিলির যে ছেলেরা না, তারাও 3টা 4টা করে বিয়ে করে। আর আমাদের ইসলামে জায়েজ আছে যে 4টা করে বিয়ে করার। সে তো আর 4টা করেনি, তাই না? সে 2টা করেছে। সে সুপারস্টার, আর সে দেখতে কি হ্যান্ডসাম, তার লুক দেখলে এখনই মাথা ঘুরা যায়। সে আরও বিয়ে করবে, আমাকে বিয়ে করবে, আরও একটা বিয়ে করবে, মোটমাট 4টা মিল করবে।
আহো বাতি যা আহো, তোমার লিগে এই হুটনিটা রেডি করে রাখছি, একবারে পিছন দা বইরা দিম। শাকিব খান তুমি তো খুব সুন্দর, তাহলে কেন পচা পচা নায়িকাদের সাথে মুভি করছো? আমাকে চোখে দেখো না।
ভাইরে, মানুষ কতটা নিচে নামলে এমন কথা বলতে পারে। শাকিব খানকে বিয়ে করতে চায়, বলে আমি ৪ নম্বর বউ হতে চাই। এই কথাগুলো কোনো ভদ্র সম্মান জ্ঞান সম্পন্ন মেয়ের মুখে আসতে পারে? আজকাল মনে হয় লজ্জা, মান সম্মান, আত্মমর্যাদা এই শব্দগুলোর মানে এরা বোঝে না। কি ভয়ানক সাহস, সবাইকে দেখিয়ে শুনিয়ে নিজের মান সম্মান নিজেই মাটিতে মিশিয়ে দিচ্ছে। বিয়ের মতো পবিত্র একটা বিষয় নিয়ে বাজারের লোকের মতো আচরণ করছে। এটা কি ভাইরাল হওয়ার পাগলামি, নাকি পুরোটাই নোংরা পাবলিসিটির ফন্দি?
এটা তো চুষে গেছে, এটা মনে হয় টাইট আছে, বুঝছো?
নিজেকে বিক্রি করে মুখে এসব বাজে কথা বলে যদি কেউ খবরে আসতে চায়, তাহলে তার মতো দরিদ্র মানসিকতার মানুষ আর কেউ হতে পারে না। একটুও লজ্জা নেই, একটুও ভয় নেই সমাজের। নিজের শরীর, নিজের মুখ, নিজের কথাবার্তা সবকিছু ভাইরাল করতে চায়, তাও আবার যে কোনো উপায়ে। সম্মান, মান, ইজ্জত, এ কথা শুনলে এখন ওদের হাসি পায়।
ভাই মানুষ আমার চেহারা দেখে কেমনে জানি বুঝা যায় যে আমি যে দরজা।
আর তার উপরে আবার ধর্ম টেনে আনে। ইসলাম তো ৪টা বিয়ের অনুমতি আছেই, ধর্মকে ব্যবহার করে নিজের শরীর বেচা, এটা এক প্রকার চরিত্রের দেউলিয়াপনাই। এই রকম নোংরা পাবলিসিটি বন্ধ করা উচিত। সমাজের উচিত মুখ ফিরিয়ে নেওয়া এমন লোকদের থেকে।